ইউটিউবে ভিডিও আপলোড করাটা যেন বর্তমান মানুষের শখে পরিণত হয়েছে। যদি কেউ কখনো কোথাও ট্যুরে যায়, সেখানকার ভিডিও করে নিয়ে এসে ইউটিউবে আপলোড করলো, বা কোনো কাজ করতেছে সেই কাজের ভিডিওটা করে ইউটিউবে আপলোড করলো। এখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে গেলে আমাদের কি কি দরকার হবে, কি কি প্রয়োজন হবে, একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে গেলে আমাদের কি কি করতে হবে, তো সেই বিষয় নিয়ে আজকে আমরা পুরো ভিডিওর মধ্যে কথা বলবো। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করবো আপনারা পুরো ভিডিওটি দেখে কোথাও স্কিপ না করে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখছেন A M JUBAYER YouTube channel থেকে অথবা ফেসবুক পেজ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউবে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। তো আমরা বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে এখন আমাদেরকে যেতে হবে ইউটিউবে। আমরা ইউটিউবে ক্লিক করলাম। এবার আমাদের আগে থেকে একটা জিমেল অ্যাকাউন্ট খোলা ছিল, যেহেতু ইউটিউব চ্যানেল খুলতে গেলে একটা জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন হয়। যারা জিমেল অ্যাকাউন্ট খুলতে জানেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। তো আমরা এখানে আমাদের প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে জুবায়ের ব্লগ নামে একটা জিমেল অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তো আমার জিমেল অ্যাকাউন্টটার নাম জুবায়ের ব্লগ দেওয়া আছে। তার নিচে দেখবেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট চ্যানেল, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু সময় নিচ্ছে। এই তো আমাদের মোটামুটি একটা চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেল। হ্যাঁ, এখানে জুবায়ের ব্লগ এর উপরে টাচ করি। টাচ করার পর এখানে কলম, কলমের মতো একটা আইকন দেখবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আমাদের নামটা ঠিক যদি মনে করেন এমন থাকবে থাকবে, নতুবা আপনারা চেঞ্জ করতে পারেন, এখানে চেঞ্জ করতে পারেন। আমি যদি মনে করি শুধু জুবায়ের থাকবে, শুধু জুবায়ের থাকলে সমস্যা নেই, আমি সেভ করে দিই, সেভ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের হ্যান্ডেলটা একটু উল্টোপাল্টা আছে, এটা আমাদের ঠিক করে নিতে হবে। জুবায়ের ব্লগ এতটুকুই থাকতে পারে, অথবা শুধু জুবায়ের দিলেও হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, যদি এই এই নামে, এই যে দেখছেন না লাল হয়ে আছে, এই নামে অলরেডি একটা হ্যান্ডেল আছে, সেহেতু আমাদের এই হ্যান্ডেলটা দিবে না, তাই সাথে আমাদের ব্লগটা সেট করা লাগবে। যদি ব্লগটা দিই, এই নামে যদি হ্যান্ডেল থাকে তাহলে দিবে না, অলরেডি এই নামে হ্যান্ডেল আছে সেহেতু আমাদের দিচ্ছে না। তাহলে সাথে আরেকটু যোগ করতে হবে আমাদের। আমরা জিরো টু যদি যোগ করি এর সাথে তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। তারপরে আমরা এখান থেকে প্রোফাইলে যাব। প্রোফাইলে আমাদের একটা ছবি আপলোড করতে হবে। তো আমরা একটা ছবি আপলোড করে ফেলি।
মনে করেন আমাদের এই পিকচারটা এখানে আপলোড করে ফেললাম। আমাদের কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে, ছবি আপলোড করা হয়ে গেছে, প্রোফাইল দেওয়া হয়ে গেছে। এবার একটা কাভার ফটো লাগবে। আমাদের এখানে একটা কাভার ফটো দিয়ে দেবো, জুবায়ের ব্লগ নামে একটা সিম্পল কাভার ফটো তৈরি করে রাখছিলাম, আমরা সেটা এখানে দিয়ে দিলাম। আমাদের মোটামুটি কাজ শেষ। এখানে এখানকার আমাদের মোটামুটি একটা কাজ শেষ। আমরা যদি এখানে রিফ্রেশ করে দেখতে পারবেন যে জুবায়ের নামে একটা ইউটিউব চ্যানেল খোলা হলো। এখানে কাভার ফটো একটা দেওয়া হয়েছে। এখানে ডিসক্রিপশন আপনার মতো করে আপনি লিখে নেবেন, পরে করলেও হবে, সমস্যা নেই। তারপরে আমাদের মূল কাজটা হচ্ছে ক্রোম ব্রাউজারে যাওয়া। ক্রোম ব্রাউজারে গিয়ে আমাদের এখানে ইউটিউবটা ওপেন করতে হবে। ইউটিউবে গিয়ে এখন এখান থেকে আমাদের চ্যানেলটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখবেন ইউটিউব স্টুডিও নামে একটা আইকন আছে, এখানে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে দেখবেন open in new tab, open in new tab দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে, এখানে আপনারা নিচে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা ওপেন হবে। তারপরে এই যে নিচে দেখবেন সেটিংস অপশন আছে, সেটিংস অপশনে যাওয়ার পরে নিচে দেখবেন চ্যানেল আছে। এই চ্যানেলে যাওয়ার পরে আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, সেহেতু আমাদের এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে বাংলাদেশ। আমরা এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে আপনি যেই রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রিলেটেড কিওয়ার্ড দেবেন। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও আপলোড করি সেহেতু আমি দিয়ে দিই টেকনোলজি, টেকনোলজি। তারপরে এখানকার এটা শেষ হলে এখানে অ্যাডভান্স ফিচার্স আছে। এখানে যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করেন তাহলে এই নিচেরটা এটা থাকবে। আর যেহেতু আমি বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করব না সেহেতু আমরা এখানে নোটা সিলেক্ট করে দিব। তারপরে অটোমেটিক ক্যাপশন এটা আমরা সিলেক্ট করে রাখবো। তারপরে নিচে আর কিছু দরকার নেই। তারপরে ফিউচার এলিজিবিলিটি, এখানে দ্বিতীয় নাম্বারটা যদি সিলেক্ট করি এখানে ভেরিফাই করতে হবে একটা নাম্বার দিয়ে। তারপরে নিচেরটা হচ্ছে আমাদের এখানে লাগবে হচ্ছে একটা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স। মোটামুটি এগুলো করলে আমাদের একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলা হয়ে যাবে। আশা করি এতক্ষণ আপনারা বুঝে গিয়েছেন যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো এমন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।